আর আপনারা প্রতিদিনই আমার এই মেসেজ বলেন অথবা প্রতিদিন বলেন একটা ব্লগ দেওয়ার জন্য। আর আমি আনন্দবাজারে অনেকগুলো ব্লগ দিয়েছি এই ইলিশ মাছ ধরার। আজকেও আবার একটা ছোট একটা ব্লগ নিয়ে আসছি যে এই ট্রলারগুলো দেখা যাচ্ছে আমি ক্লিয়ার ভাবে দেখাতে পারি না, অথবা যারা নদীর মাঝে থাকে অথবা আমি কিনার কম আসে। আজকে জোয়ারে পানিতে ভরার কারণে দেখতে পাচ্ছেন একটা ট্রলার মূল্য বহুত টাকা মূল্য, যেমন একটা পঁচিশ হাজার, পঁচিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকা এই ট্রলারগুলো বানানো হয়। কেন একটা ট্রলারে উঠলে একটা মানুষের মানে একটা নিম্নত পনেরো থেকে বিশ জন লোক লাগে এবং এই জালটা নিয়ে তাদের নিম্নত খরচা হয় পঁচিশ লক্ষ টাকার মতো খরচা হয় একটা ট্রলারে মাছ ধরতে গেলে। তো এই আপনারা সবাই এই যেটা দেখে দোয়া করবেন যে তারা একটা বছরে একটা আশা নিয়ে তারা যে ঘর থেকে বের হয় সেই আশা পূরণ করে যেন তারা ঘরে ফিরতে পারে, তাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যদি তাজা তাজা ইলিশ মাছ খেতে চান তো আপনারা এই আনন্দবাজার চলে আসবেন। আর আনন্দবাজার আসলে আপনি সেম একদম বড়পোল আসবেন, বড়পোল থেকে হজরবাড়ি চৌচুলা থেকে আনন্দবাজার আসবেন ডাইরেক্ট। আসলে মেইন রোডের পাশে দেখবেন সাগরপাড়া আসলে আনন্দবাজার জাইলেপাড়া। আর এখানে তাজা তাজা ইলিশ মাছ পাওয়া যায় এবং কি অল্প কম টাকায় ইলিশ মাছ পাওয়া যায়, সবসময় দাম কম থাকে এখানে। আর তাড়াতাড়ি ইলিশ মাছ নেবেন এবং কি আপনার নেওয়ার ব্যবস্থাও আছে। আর সবসময় এখান থেকে ইলিশ মাছ নিতে পারবেন। আর এখানে সবচেয়ে একটা আমার বিষয় হলো যে কথাটা, এখানে মানুষগণ অনেক ভালো, যে আমি অনেক আগে কাজ করছি এখানে আনন্দবাজার এসে তাদের ব্যবহার আচরণ এবং কি কোনো মানে এখানে কোনো দালাল বলতে কোনো চাঁদাবাজি বলেন অথবা এই হাইজেকার বলেন এগুলো বলতে নাই। এরা সব স্থানীয় লোকগুলো এখানে মানে সবাই মাছ ধরে, তারা তাদের অনেক মন মানসিকতা ভালো। আর আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ তাদের আরো সামনের দিকে মানে আগে যেতে হবে। আর সামনে আর যত সামনে আসবে ততই এই ইলিশ মাছের ঘাটে এত ট্রলার এবং কি মানুষজন আরো বেশি দেখবেন। তাই আমি প্রথম প্রথমবারে এই শুরু থেকে আমি ভিডিওটা করার জন্য চেষ্টা করতেছি। আর ভিডিও যদি ভালো লাগে তো আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।